মঙ্গলবার। 12টি রাশির রাশিফলের আলোচনা শুরু করছি। মেষ রাশিফল, কাজের ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, আর্থিক বিষয়ে সতর্ক থাকুন, শরীরচর্চা উপকারী হবে। বৃষ রাশিফল, পরিবারে সুখবর আসতে পারে, পুরনো কোনো সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা, খরচ নিয়ন্ত্রণে রাখুন। মিথুন রাশিফল, কর্মক্ষেত্রে চাপ বাড়তে পারে, কথা বলার সময় সংযত থাকুন, ভ্রমণের যোগ রয়েছে। কর্কট রাশিফল, মানসিক অস্থিরতা কাটবে, প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন, স্বাস্থ্য ভালো থাকবে। সিংহ রাশিফল, কাজে প্রশংসা পেতে পারেন, অহংকার এড়িয়ে চলুন, অর্থনৈতিক দিক মাঝারি থাকবে। কন্যা রাশিফল, দিনটি ব্যস্ততায় কাটবে, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবনা প্রয়োজন, পেটের সমস্যা হতে পারে। তুলা রাশিফল, বন্ধুদের সাহায্য পাবেন, নতুন যোগাযোগ লাভজনক হবে, প্রেমের ক্ষেত্রে শুভ দিন। বৃশ্চিক রাশিফল, গোপন শত্রু সম্পর্কে সতর্ক থাকুন, চাকরির ক্ষেত্রে পরিবর্তনের ইঙ্গিত, ধৈর্য ধরুন। ধনু রাশিফল, ভাগ্য সহায় থাকবে, শিক্ষার্থী ও পরীক্ষার্থীদের জন্য শুভদিন, ভ্রমণযোগ শুভ। মকর রাশিফল, কাজে মনোযোগ বাড়বে, পুরনো বিনিয়োগ থেকে লাভ হতে পারে, পারিবারিক দায়িত্ব বাড়বে। কুম্ভ রাশিফল, নতুন পরিকল্পনা শুরু করার ভালো সময়, সামাজিক সম্মান বাড়তে পারে, শরীরের যত্ন নিন। মীন রাশিফল, আবেগ নিয়ন্ত্রণে রাখুন, সৃজনশীল কাজে সাফল্য মিলবে, খরচ বাড়তে পারে।
ইসলামপুরে জুয়েলারির জগতে শেষ কথা ভৌমিক প্রফুল্ল জুয়েলারি।
দীর্ঘ কয়েক দশক ধরে সঠিক গুণমানের গহনার সম্ভার নিয়ে ইতিমধ্যেই মানুষের মনে বিশ্বস্ততার ছাপ রেখেছে এই প্রতিষ্ঠান।
এমনকি অত্যাধুনিক নানান ডিজাইনের অলংকারও বেশ নজরকাড়া। তাই বিয়েতে, উৎসবের উপহারে কিংবা নিজের জন্য আপনার প্রথম পছন্দ হতে পারে এই অলংকার বিপণী।
নমস্কার দর্শক বন্ধু, আপনারা দেখছেন আজকের রাশিফল, 3রা ফেব্রুয়ারি 2026 মঙ্গলবার। 12টি রাশির রাশিফলের আলোচনা শুরু করছি। মেষ রাশিফল, কাজের ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, আর্থিক বিষয়ে সতর্ক থাকুন, শরীরচর্চা উপকারী হবে। বৃষ রাশিফল, পরিবারে সুখবর আসতে পারে, পুরনো কোনো সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা, খরচ নিয়ন্ত্রণে রাখুন। মিথুন রাশিফল, কর্মক্ষেত্রে চাপ বাড়তে পারে, কথা বলার সময় সংযত থাকুন, ভ্রমণের যোগ রয়েছে। কর্কট রাশিফল, মানসিক অস্থিরতা কাটবে, প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন, স্বাস্থ্য ভালো থাকবে।
সিংহ রাশিফল, কাজে প্রশংসা পেতে পারেন, অহংকার এড়িয়ে চলুন, অর্থনৈতিক দিক মাঝারি থাকবে। কন্যা রাশিফল, দিনটি ব্যস্ততায় কাটবে, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবনা প্রয়োজন, পেটের সমস্যা হতে পারে। তুলা রাশিফল, বন্ধুদের সাহায্য পাবেন, নতুন যোগাযোগ লাভজনক হবে, প্রেমের ক্ষেত্রে শুভ দিন। বৃশ্চিক রাশিফল, গোপন শত্রু সম্পর্কে সতর্ক থাকুন, চাকরির ক্ষেত্রে পরিবর্তনের ইঙ্গিত, ধৈর্য ধরুন। ধনু রাশিফল, ভাগ্য সহায় থাকবে, শিক্ষার্থী ও পরীক্ষার্থীদের জন্য শুভ দিন, ভ্রমণযোগ শুভ। মকর রাশিফল, কাজে মনোযোগ বাড়বে, পুরনো বিনিয়োগ থেকে লাভ হতে পারে, পারিবারিক দায়িত্ব বাড়বে। কুম্ভ রাশিফল, নতুন পরিকল্পনা শুরু করার ভালো সময়, সামাজিক সম্মান বাড়তে পারে, শরীরের যত্ন নিন। মীন রাশিফল, আবেগ নিয়ন্ত্রণে রাখুন, সৃজনশীল কাজে সাফল্য মিলবে, খরচ বাড়তে পারে।
আপনাদের বিশ্বাস ও ভালোবাসাকে সঙ্গে নিয়ে কয়েক বছর থেকে আপনাদের পরিষেবা দিয়ে চলেছে লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স। আপনাদের পছন্দের সেরা ঠিকানা এবং গহনার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স, ইসলামপুর বাজার, কংগ্রেস রোড। মোবাইল নম্বর 9832508480 অথবা 7001263677। একবার আপনিও এসে দেখুন না।
নমস্কার দর্শক বন্ধু, আপনারা দেখছেন আজকের রাশিফল, 3রা ফেব্রুয়ারি 2026, মঙ্গলবার। 12টি রাশির রাশিফলের আলোচনা শুরু করছি। মেষ রাশিফল, কাজের ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, আর্থিক বিষয়ে সতর্ক থাকুন, শরীরচর্চা উপকারী হবে। বৃষ রাশিফল, পরিবারে সুখবর আসতে পারে, পুরনো কোনো সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা, খরচ নিয়ন্ত্রণে রাখুন। মিথুন রাশিফল, কর্মক্ষেত্রে চাপ বাড়তে পারে, কথা বলার সময় সংযত থাকুন, ভ্রমণের যোগ রয়েছে। কর্কট রাশিফল, মানসিক অস্থিরতা কাটবে, প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন, স্বাস্থ্য ভালো থাকবে। সিংহ রাশিফল, কাজে প্রশংসা পেতে পারেন, অহংকার এড়িয়ে চলুন, অর্থনৈতিক দিক মাঝারি থাকবে। কন্যা রাশিফল, দিনটি ব্যস্ততায় কাটবে, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবনা প্রয়োজন, পেটের সমস্যা হতে পারে। তুলা রাশিফল, বন্ধুদের সাহায্য পাবেন, নতুন যোগাযোগ লাভজনক হবে, প্রেমের ক্ষেত্রে শুভ দিন। বৃশ্চিক রাশিফল, গোপন শত্রু সম্পর্কে সতর্ক থাকুন, চাকরির ক্ষেত্রে পরিবর্তনের ইঙ্গিত, ধৈর্য ধরুন। ধনু রাশিফল, ভাগ্য সহায় থাকবে, শিক্ষার্থী ও পরীক্ষার্থীদের জন্য শুভ দিন, ভ্রমণযোগ শুভ। মকর রাশিফল, কাজে মনোযোগ বাড়বে, পুরনো বিনিয়োগ থেকে লাভ হতে পারে, পারিবারিক দায়িত্ব বাড়বে।
কুম্ভ রাশিফল, নতুন পরিকল্পনা শুরু করার ভালো সময়, সামাজিক সম্মান বাড়তে পারে, শরীরের যত্ন নিন। মীন রাশিফল, আবেগ নিয়ন্ত্রণে রাখুন, সৃজনশীল কাজে সাফল্য মিলবে, খরচ বাড়তে পারে।
ইসলামপুরে জুয়েলারির জগতে শেষ কথা ভৌমিক প্রফুল্ল জুয়েলারি।